কাজী নজরুল ইসলামের যৌবনের গান প্রবন্ধটি বাংলা সাহিত্যের এক চিরন্তন অগ্নিমন্ত্র, যা স্থিমিতপ্রায় কোনো জাতির হৃদয়ে নতুন করে প্রাণের সঞ্চার করতে সক্ষম। একাদশ দ্বাদশ শ্রেণীর শিক্ষার্থীদের জন্য এই প্রবন্ধটি পাঠ করা মানে কেবল একটি সাহিত্যকর্ম বোঝা নয়, বরং নিজের ভেতরের সুপ্ত শক্তিকে চিনে নেওয়া। নজরুল এখানে অত্যন্ত প্রাঞ্জল ও তেজস্বী ভাষায় যৌবনের যে সংজ্ঞা দিয়েছেন তা কোনো নির্দিষ্ট বয়সের সীমায় আবদ্ধ নয়, বরং তা একটি চিরকালীন মানসিক অবস্থার প্রতিফলন। পুরো প্রবন্ধটির প্রতিটি দার্শনিক এবং বৈপ্লবিক দিক নিয়ে নিচে একটি বিস্তারিত ও দীর্ঘ আলোচনা উপস্থাপন করা হল। শুরুতেই নজরুল অত্যন্ত বিনয়ের সাথে নিজেকে ধ্যানী ও কবির দলে অন্তর্ভুক্ত করেছেন। তিনি মনে করেন জগতে দুই ধরনের মানুষ আছেন, একদল যারা প্রত্যক্ষভাবে কর্মের মাধ্যমে মানুষের সেবা করেন, আর অন্য দল যারা চিন্তার জগতে বা ধ্যানের জগতে বিচরণ করে মানুষকে প্রেরণা যোগান। নজরুলের স্বভাবটি হল বনের পাখির মতো আপন মনে গান গেয়ে যাওয়া। বনের পাখি যেমন কারোর ভালো লাগা বা মন্দ লাগার তোয়াক্কা না করে অবিরাম সুরের লহরী ছড়িয়ে যায়, নজরুলও তেমনি নিজের অন্তরের তাগিদেই গান গেয়েছেন। এমনকি যখন কাকের মতো সমালোচকেরা তাকে ঠোকর দিয়েছে বা বাধা দিয়েছে, তখনও তিনি এক ডাল থেকে অন্য ডালে উড়ে গিয়ে পুনরায় গান ধরেছেন। তার এই গানের পেছনে কোনো বৈষয়িক উদ্দেশ্য ছিল না। তিনি চেয়েছিলেন তার তারুণ্যের ভরা ভাদরে গানের যে জোয়ার জেগেছে তা যেন অন্যের হৃদয়েও মুক্তি ও সাহসের দোলা দেয়। তিনি নিজেকে চাঁদের সাথে তুলনা করে বলতে চেয়েছেন যে চাঁদ যেমন নিজের অজান্তেই সমুদ্রে জোয়ার জাগায়, নজরুলের গানও তেমনি তরুণের মনে অজানিতেই প্রাণ চাঞ্চল্য তৈরি করে। নজরুল নিজেকে প্রথাগত বাগ্মী বা বক্তা হিসেবে গণ্য করেননি, কারণ তার বাণী বড় কোনো নদীর খরস্রোতের মতো নয়, বরং তা পাহাড়ি ঝর্ণার মতো যা ছন্দের দুকুল আঁকড়ে ধরে গুঞ্জন করতে করতে বয়ে যায়। তার একমাত্র পুঁজি হল তরুণদের প্রতি তার অকৃত্রিম ও অপরিসীম ভালোবাসা। নজরুলের দৃষ্টিতে তারুণ্য বা যৌবন কোনো ক্যালেন্ডারের পাতায় বন্দী সংখ্যা নয়। তিনি বার্ধক্য ও যৌবনের এক অভিনব ও বৈপ্লবিক সংজ্ঞা দিয়েছেন। তার মতে বার্ধক্য হল সেই স্থবিরতা যা পুরাতনকে, মিথ্যাকে এবং মৃত্যুকে আঁকড়ে ধরে পড়ে থাকে, যারা নতুন কোনো শুভযাত্রার পথে সহযাত্রী হতে পারে না, বরং বিঘ্ন সৃষ্টি করে, যারা অটল কুসংস্কারের পাষাণস্তূপ বুকে ধরে পড়ে থাকে, নজরুলের ভাষায় তারাই প্রকৃত বৃদ্ধ। এমনকি অনেক যুবককেও তিনি বার্ধক্যের কঙ্কাল হিসাবে চিহ্নিত করেছেন, যদি তাদের মনে সাহসের অভাব থাকে এবং তারা যদি নব অরুণোদয় দেখে ভয়ে ঘরের দ্বার রুদ্ধ করে দেয়। অন্যদিকে জীর্ণ শরীরের নিচেও যদি কারোর মনে প্রদীপ্ত সূর্যের মতো তেজ থাকে, তবে নজরুল তাকেই প্রকৃত তরুণ বলেছেন। তরুণের জয় মুকুট কেবল তারই সাজে যার তেজ নির্মেঘ আষাঢ়ের মধ্যাহ্ন সূর্যের মতো প্রখর, যার আশা বিপুল এবং যার সাধনা অটল। মৃত্যু যার হাতের মুঠোয় এবং ক্লান্তিহীন উৎসাহ যার চলার পাথেয়, সেই মূলত নজরুলের স্বপ্নের তরুণ।
যৌবনের এই সর্বব্যাপী রূপটি নজরুল পৃথিবীর ইতিহাস ও বীরত্বগাথার মধ্যে খুঁজে পেয়েছেন। তিনি যৌবনকে প্রত্যক্ষ করেছেন আরবের মরুবাসীদের দুর্ধর্ষ জীবনযাত্রার মাঝে, সৈনিকদের রণহুঙ্কারে এবং কালাপাহাড়ের মতো প্রথা ভাঙার অদম্য সাহসের মাঝে। নজরুল সেই দুর্জয় তারুণ্যের স্তুতি গেয়েছেন, যারা বৈমানিক হয়ে অসীম আকাশের সীমানা খুঁজতে গিয়ে প্রাণ বিসর্জন দেয়, যারা নতুন পৃথিবীর সন্ধানে বেরিয়ে আর ফিরে আসে না, কিংবা হিমালয়ের তুষারশুভ্র চূড়ায় আরোহণ করতে গিয়ে বরফের নিচে সমাহিত হয়। গভীর সমুদ্রের অতল তলদেশ থেকে মণি আহরণ করতে যাওয়া ডুবুরি কিংবা মঙ্গল গ্রহ বা চন্দ্রলোকে যাওয়ার পথ আবিষ্কার করতে গিয়ে নিরুদ্দেশ হয়ে যাওয়া অভিযাত্রীদের মাঝেই নজরুল যৌবনের সার্থকতা খুঁজে পেয়েছেন। তবে এই যৌবন কেবল ধ্বংস বা অদম্য সাহসের নয়, এর একটি অত্যন্ত কোমল ও সেবামূলক দিকও রয়েছে। নজরুল যখন দেখেন কোনো তরুণ আর্ত মানবতার সেবায় ক্ষুধার্তের মুখে অন্ন তুলে দিচ্ছে, বন্যার্তদের পাশে দাঁড়াচ্ছে কিংবা রোগীর শয্যাপার্শ্বে নির্ঘুম রাত কাটাচ্ছে, তখন তিনি সেখানে যৌবনের এক পবিত্র মাতৃরূপ খুঁজে পান। প্রবন্ধের এক পর্যায়ে নজরুল অত্যন্ত সাহসের সাথে ধর্ম ও তারুণ্যের সমন্বয় ঘটিয়েছেন। তিনি মুসলিম তরুণদের উদ্দেশ্যে বলেছেন যে ধর্ম ইসলাম হলেও প্রাণের ধর্ম যেন হয় তারুণ্য, কারণ প্রকৃত তরুণ কোনো দেশ, কাল বা ধর্মের গণ্ডিতে সীমাবদ্ধ থাকে না, তারা হয় বিশ্বজনীন। যারা এই সংকীর্ণ সীমানা অতিক্রম করতে পেরেছেন, তারাই পৃথিবীর ইতিহাসে মহামানব বা মহাবীর হিসেবে পূজিত হন। নজরুলের মতে তরুণদের কাজ হল জীর্ণ ও ক্ষয়ে যাওয়া সমাজ কাঠামোকে ভেঙে চুরমার করে দেওয়া। যদি কোনো পুরাতন ইমারত সংস্কারাতীত হয়ে মানুষের মাথার উপর ভেঙে পড়ার উপক্রম হয়, তবে তাকে ভেঙে নতুন করে গড়ার দুঃসাহস কেবল তরুণেরই থাকে। তিনি বিশ্বাস করেন যে ঈশ্বর মানুষকে হাত দিয়েছেন নিজের ভাগ্য নিজে গড়ে নেওয়ার জন্য এবং পৃথিবীর নেয়ামত ভোগ করার জন্য, কেবল ভিখারির মতো সাহায্য চাওয়ার জন্য নয়। নজরুলের এই উদাত্ত আহ্বান হল তরুণেরা যেন অকর্মণ্য মোনাজাতের উপর নির্ভর না করে কর্মের মাধ্যমে পৃথিবীকে তাদের মনের মতো করে সাজিয়ে তোলে। যৌবনের এই অপরাজেয় শক্তি শেষ পর্যন্ত জীর্ণ পৃথিবীকে নবজীবন দান করবে।